দেখা এবছরের সেরা সিনেমা এটা আমি বলতে পারি যে অসম্ভব দুর্দান্ত অভিনয় করেছেন অভিনেতারা এবং অনেক দিন পর একটা ভালো কিছু দেখতে পেলাম। মনে হলো নিজে থেকে এখন নিজেকে একটা অন্যরকমভাবে ফিল করতে পারছি যে না, মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের যে চেতনা সেখানকার সম্পূর্ণটা তুলে ধরছে এবং একজন মা, একজন মেয়ে, একজন বোনের যে জীবনযাত্রার যে অবস্থান ছিল সে সময় সেটাও তুলে ধরেছে। আর যে মুক্তিযোদ্ধা চরিত্রে যিনি অভিনয় করেছেন তার অভিনয় অসম্ভব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ছবি আমাদেরকে দেওয়ার জন্য।
নকশীকাঁথার জমিন অসাধারণ একটা দেশের ছবি, আমার অনেক ভালো লাগছে ছবিটা দেখে।
আমরা যে আমাদের দেশের মধ্যে যে সামাজিক ডিসিজ মানে সামাজিক যে রোগ দেখা যায় তার মধ্যে হচ্ছে এটা একটা বড় একটা এক্সাম্পল যে মুক্তিযুদ্ধের সময় বিশেষ করে হচ্ছে আমাদের নারীদের উপর যে অত্যাচার হয়েছিল বা যেভাবে নির্যাতনের শিকার হয়েছে নারীরা, সেটা হচ্ছে একটা ডেমো দেখানো হয়েছে যে এটা কীরকম একটা সিচুয়েশন ছিল। আর একটা বয়স্ক নারী হতে শুরু করে একজন কুমারী, একজন একদম প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে কতটা অসম্মানজনক ছিল, এটা হচ্ছে তার একটা মানে নমুনা নমুনা। তো তো এক্ষেত্রে যারা ইয়াং জেনারেশন আছে তাদের কাছে এটা একটা বার্তা যে আমরা যারা নারীরা আছি, বিভিন্ন বয়সী যারা মহিলা আছি আমরা প্রত্যেকের হচ্ছে বিভিন্ন জায়গায় বিশেষ করে হচ্ছে যেমন সিগনিফিক্যান্ট আছে, রোল আছে। যে অনেকে বলা হয় না যে আমরা নারীরা বন্দুক চালাইতে পারি না বা ছেলেদের মতো আমরা চলাফেরা করতে পারি না, অ্যাকচুয়ালি কিন্তু তখনকার সময় কিন্তু ওইগুলো ছিল। তখনকার সময় মানে পরিস্থিতির কারণে পরিস্থিতির কারণে তখন তখনকার সময় এমনিতেও মেয়েদেরকে ঘরোয়াভাবে সব কিছু ঘরোয়া মানে কাজ করতে হইতো বা আদার্স এগুলো করা হতো না, বাইরের জগতের সাথে এতটা পরিচিতি ছিল না। কিন্তু মুক্তিযুদ্ধের থ্রুতে কিন্তু বা এসবের সিগনিফিক্যান্টের রোলের কারণে কিন্তু মেয়েরা বন্দুকের বা এসব বোল্ড স্টেপ নেওয়ার জন্য ওদের মানে ওরা বাধ্য হয়েছিল। তো তার জন্য কিন্তু এটা সিগনিফিক্যান্ট রোল প্লে করে মেয়েদের ক্ষেত্রে। আর কিন্তু খুবই দুঃখজনক বিষয় হচ্ছে যে মেয়েদের কিন্তু এই জিনিসটা মানে হাইলাইট করা হয়নি। এটা আমরা বরাবর শুনে আসছি তিরিশ লক্ষ মানুষ মানুষ হচ্ছে মানে শহীদ হয়েছেন ব্লা ব্লা ব্লা, বাট এখানে যে মহিলাদের ক্ষেত্রে এটা বলা হয় নাই। মহিলারা যে এখানে যে রোল প্লে করছে এটা কিন্তু বলা হয়নি। তাছাড়াও যে বেগম রোকেয়ার মতো একজন খুবই নাম করা একজন ফেমিনিস্ট, সেও কিন্তু যে নারী শিক্ষার জন্য যে উনি কাজ করেছেন সেটাও কিন্তু হাইলাইটেড করা হয়নি বা এখনো করা হচ্ছে না। তো এটা এটা একটা ছোট্ট একটা নমুনা আমি বলবো। তো thanks to all.
আমার হচ্ছে নর্মালি আমার মুক্তিযুদ্ধের ছবি অনেক দেখা হয় নর্মালি। তো আমার মনে হয় এটা খুবই ভালো বলতে কি, আমাদের এখন নতুন প্রজন্ম যারা, তারা কিন্তু মুক্তিযুদ্ধ কতটা জানে না বা ফিল করতে পারে না। তো এই টাইপের মুভিগুলো দিয়ে আমার মনে হয় যে ওদের মধ্যে আমরা একটু কিছু ইনপুট দিতে পারি যে মুক্তিযুদ্ধের সময় ব্যাপারগুলো কেমন ছিল। আমরা হয়তো পুরোটা ওদের মধ্যে ইয়ে করতে পারবো না, বা আমি আমি আমার কথাই বলছি, আমি হয়তো পুরোটা জানবো না যে মুক্তিযুদ্ধের সময় কী ছিল কেমন ছিল, বাট এগুলার মাধ্যমে আমরা আসলে বুঝতে পারি একটু হইলেও যে তখন সিচুয়েশন কেমন ছিল, মানুষজন কিভাবে সার্ভাইভ করছে ওই টাইমটাতে, এটাই আর কি। আর আমাদের একটা প্রাউড হওয়ার মতো ব্যাপারটা আছেই একাত্তর নিয়ে, এটাই।
সিনেমাটা দেখলেন?
ও, নকশীকাঁথার জমিন অসাধারণ, তৃতীয়বারের মতো দেখলাম। মানে কি বলবো আর, এই যে আমার বন্ধুরা আসছে সাথে, এদের কাছ থেকে একটু শুনে নেন কেমন লাগলো। এদেরকে আজকে
আপা, কোন সিনেমাটা দেখলেন?
নকশীকাঁথার জমিন খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, চোখে পানি চলে আসছে এক কথায়।
কেমন অভিজ্ঞতা ছিল?